যারা আমাদের বিএলও 2 আছে তাদেরকে প্রত্যেককে বলে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে। এটা কিন্তু যদি আমরা মানুষের কাছে না পৌঁছাই, এটাও পৌঁছানোর একটা খুব ভালো বার্তা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। প্রত্যেকটা বুথে যে বিএলও 2 আছে তাদের সঙ্গে যোগাযোগ রেখে তারা প্রত্যেকটা বুথে বুথে বাড়িতে বাড়িতে গিয়ে তারা এই ফর্ম বিলি করছে এবং সেই ফর্ম ফিল আপ করার নির্দেশও দিয়ে দিয়েছে। একদম পরিষ্কার ভাষায় আমাদের ব্লক সভাপতি বলে দিয়েছে যে এটা প্রত্যেক বিএলও 2কে কিন্তু করতে হবে। সে কটা কটা ফর্ম জমা দিচ্ছে, কটা মানে প্রথম তাদের বাড়ি দিচ্ছে, কটা এন্ট্রি করছে, সেগুলো যারা যে পঞ্চায়েতের সুপারভাইজার আছে তার কাছে দেবে, তিনি আবার ব্লক সভাপতির গ্রুপে দিয়ে দেবে।
জেলা সভাপতির নির্দেশ, আমাদের 121 হাড়োয়া বিধানসভার 1 থেকে 115, 115টি বুথের বিএলএ 2 আমরা নিয়োগ করেছি এবং সেই বিএলও 2দের নিয়ে দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিনুল ইসলামের তত্ত্বাবধানে আজকে আমরা ব্লক সভাপতি মনিরুল ইসলাম, পঞ্চায়েত সভাপতি মনোরা বিবি সহ আমাদের অঞ্চলের নেতৃত্বদের নিয়ে টোটাল আমাদের 31 জন বিএলএ 2, তাদেরকে আমরা বিশেষভাবে তাদের কাজের অগ্রগতি পর্যালোচনা করছিলাম। 4 তারিখ থেকে যে এসআইআর শুরু হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেটার কাজের মূল্যায়ন হচ্ছিল এবং কাজের গতি যাতে আরও বাড়ে, প্রত্যেকটা মানুষকে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, যুবনেতা, সর্বদের সাধারণ সম্পাদক, তার নির্দেশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে 100% এখানে ইমপ্লিমেন্ট করার জন্য প্রত্যেক মানুষকে, প্রত্যেক ভোটারকে যাতে আমরা সহায়তা করতে পারি, আমরা এখানে সহায়তা কেন্দ্র খুলেছি। আমাদের ওয়ার রুম আছে এই ব্লকের 7টি অঞ্চলেই। দাদপুর অঞ্চলের এই সহায়তা ক্যাম্পে আমরা আজকে 31 জন বিএলএ 2কে নিয়ে বিশেষভাবে কাজের অগ্রগতি এবং আগামী দিনে মানুষের পাশে যেভাবে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ, সেটাকে সেই সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য তাদেরকে বার্তা দেওয়া হয়েছে।
হ্যাঁ, একেবারে ব্লক সভাপতি কড়া বার্তা দিলেন যে প্রতিটা বুথে ক্যাম্প বসাতে হবে টেবিল নিয়ে।
ব্লক সভাপতিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, জেলা সভাপতির যে নির্দেশ, সেটাই তিনি আজকে অঞ্চলের যারা বিএলএ 2 তাদেরকে সেই নির্দেশটাই বার্তা হিসেবে জেলা সভাপতির বার্তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তাটাকে আমাদের নিচের স্তরে তিনি পৌঁছে দিলেন। এবং স্ট্রংলি এটা বলা হয়েছে, একটি ভোটারও যাতে অসহায়তা ফিল না করে, একটি ভোটারও যেন সে আতঙ্কিত না হয়, একটি ভোটারও এই বারাসত ব্লক 2 এর 115টা বুথের এবং আমাদের মধ্যমগ্রামের 53টা বুথের ভোটাররা যাতে কোনো প্রকার কোনো অস্বস্তি বোধ না করে। এসআইআর এর নাম করে বিজেপি যে চক্রান্ত করেছে, সেই চক্রান্তটাকে সামনাসামনি মোকাবিলা করে মানুষের পাশে, ভোটারদের পাশে বারাসত ব্লক 2 তৃণমূল কংগ্রেস, দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকবে, এ বার্তাই।